আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় নাই, উনি বিভিন্ন দেশে ব্যবসা, আরবের সর্বশ্রেষ্ঠ বড় ব্যবসায়ী, চল্লিশটা ছিল স্বর্ণের দোকান, কম বেশ অনেকে অনেক মত দিছে, কিন্তু চল্লিশটা ছিল স্বর্ণের দোকান। তো উনি সিরিয়ায় ব্যবসা করতে গেছে। কোথায়?
সিরিয়া, সিরিয়া।
জোরে। সিরিয়ায় ব্যবসা করতে গেছে। এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতাশ দিন সিরিয়াতে মাল বেচলো এবং কিনলো। মাসখানিক ব্যবসা করিয়ে তারপরে আসবে। সাতাশ দিন দিনগত রাত্রে উনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে, প্রথমে আকাশের চাঁদ ওনার বুকে লাগছে,
সুবহানাল্লাহ,
একটু পরে দেখতেছে আকাশের সূর্যটা আইসা ওনার বুকে লাগছে।
সুবহানাল্লাহ।
সিরিয়া, কোথায়? সিরিয়া।
সিরিয়া।
উনি তো জ্ঞানী মানুষ, ওই যে সূর্য লাগছে তাপ, উনি লাফ দিয়ে উঠছে ঘুমেতে, উঠেই চিন্তায় পড়ে গেছে এটা কেমন স্বপ্ন, যেখানে আকাশের চন্দ্র সূর্য আমার সিনায় লাগলো, এই স্বপ্নটা কি স্বপ্ন? তো সকালবেলা সকলের মধ্যে থেকে মুরব্বী মুরব্বী দেখা চল্লিশ জন ব্যক্তি জিজ্ঞাসা করলো যে ভাই, এই সিরিয়াতে এমন কোন ব্যক্তি আছে কি স্বপ্ন বিশারদ, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এমন কোন ব্যক্তি আছে? কয়জন?
চল্লিশ জন, চল্লিশ জন।
জোরে। এই চল্লিশ জন ব্যক্তি একটা লোকের নাম বলছে, সবাই এক বাইকে একজনের নাম বলছে। সে কে? মিশরের শহরের মাঝখানে বহু বছরের একটা পুরাতন গাছ, কয় হাজার বছরের গাছ আল্লাহই জানে, এই গাছের নিচে একজন বুজুর্গ ব্যক্তি, আহলে কিতাব, একজন বুজুর্গ ব্যক্তি, তার বাড়ি ঘর নাই, কোথায় বাড়ি কোথায় ঘর কেউ জানে না, বহু কাল যাবৎ এই গাছের নিচে একটা ঝুপড়ি কইরা ওনার কাম হলো কেউ দিনে খায় না দিনে না খায়, কিন্তু উনি বৈশা বৈশা তসবিহ পড়ে। কিন্তু এই লোকের কাছে যদি কেউ যায় একা হুজুর পেট ব্যথা একটু পানি ভরে দেন, পানিটা খাওয়ার লগে ব্যথা ভালো,
সুবহানাল্লাহ।
কঠিন রোগের জন্য গেলে রোগী ভালো। স্বপ্নের ব্যাপারে যদি কেউ যায় কয় যে হুজুর এই স্বপ্নটা দেখছি, আমার এটার ব্যাখ্যা কি, উনি যা বলেন সব লাইগা যায়। এই মশহুর লোকটার খবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাইয়া সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওনার কাছে গেলাম, ঝুপড়িটার মুখটা খুলে দেখি উনি পাথরের উপরে হেলান দিয়ে তসবিহ করতেছে। আমি আরবের লোক, আল্লাহর কসম বহু সুন্দর মানুষ দেখছি, কিন্তু ওনার মতো এমন সুন্দর মানুষ দেখি নাই। বাবরি চুল, চুলগুলি সব পাকা, মুখে একটা দাড়িও নাই, দেখতেই বুকেই প্রথম দেখাই বোঝা যায় লোকটা খুব বুজুর্গ। তো আমি যাইয়া বললাম যে হযরত, আমি কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি, আপনি কি আমার স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবেন?
উনি মিসকে হাইসা দিয়ে বলল, বাবা স্বপ্নই তো বলো নাই, ব্যাখ্যা দিব কিভাবে? শুয়া শুয়েই বলতেছে। বলতেছে, হুজুর গতকালকে রাত্রে আমি স্বপ্ন দেখছি প্রথমে আকাশের চাঁদ আমার বুকে লাগছে, এরপরে দেখছি চন্দ্র সূর্যটা আমার বুকে লাগছে। লোকটা ছিল শোয়া, শোয়ার থেকে লাফ দিয়ে উঠিয়া বলতেছে, তোমার নাম তো আবু বকর, তোমার নাম কি?
আবু বকর।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বলতেছে, আপনি আমার নাম বললেন কিভাবে? কয়, আমি শুধু তোমার নামই জানি না, তোমার বাড়ি মক্কায়, তুমি আজকে সাতাইশ দিন এই শহরে ব্যবসা করতে আইছো,
সুবহানাল্লাহ।
কিসের ব্যবসা করবা? তোমার জন্য আখেরি জমানার পয়গম্বর মক্কায় দাঁড়িয়ে আছে, পথের দিকে চাই আছে। এই স্বপ্ন দেখার তিন দিন পরে তুমি মক্কায় যায়া ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহান। আর তুমি হবে খায়রুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মাকাম হবে তোমার। আবু বকর, তোমার এই স্বপ্নের ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমার বাড়ি ইয়েমেন, ইয়েমেন থেকে এই গাছের নিচে আজকে চল্লিশ বছর পর্যন্ত খায়া না খায়া অপেক্ষায় আছি আমি তোমার স্বপ্নের ব্যাখ্যাটা দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আল্লাহ জানাইলে জানে না, জানে না, আল্লাহ জানাইলে জানে।
জানে জানে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন মক্কায়। আইসা দেখেন ঠিকই রাসূল পথের সিরিয়ার পথের দিকে তাকিয়ে রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আইসা নবীজির কদম পড়ে গেলেন, আখির জমানার পয়গম্বর, আপনাকে আমি চিনতে পারলাম না, আপনি আমাকে ইমানের কালিমা পড়িয়ে দেন। নবীজি বললেন, আবু বকর, আমিও ইমানের কালিমা তোমারে পড়ানোর জন্যই অপেক্ষা করতেছি।
সুবহানাল্লাহ।
আবু বকর হুজুর, আমিও কালিমা পড়বো, আপনিও পড়াইবেন, তবে তবে কি হুজুর, আমি জানি নবীদের কাছে অনেক মুজিজা আছে, এই মুহূর্তে যদি আপনি আমার একটা মুজিজা বলতেন তাইলে আমার ইমানটা আরো বাইরে যেত। হুজুর আবু বকর, আর কি মুজিজা দেখবা? ঘুমের মধ্যে আকাশের চাঁদ আর চন্দ্র সূর্য তোমার বুকের মধ্যে লাগছে, এই স্বপ্ন একজন স্বপ্ন বিশারদের কাছে যাই তো তুমি মক্কায় এসো।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম সিরিয়ায়, আপনি ছিলেন মক্কায়। কোথায়?
মক্কায়।
আপনি ছিলেন মক্কায়, আমি ছিলাম সিরিয়ায়। ঘুমের মধ্যে আমি কি স্বপ্ন দেখছি এটা আপনি জানলেন কিভাবে? হুজুর বলেন, আবু বকর, তুমি যখন এই স্বপ্ন দেখো আমি রাসূল তোমার পাশে দাঁড়ানো ছিলাম।
সুবহানাল্লাহ।
আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহ যদি জানান, জানতে পারে কি পারে না? আর আল্লাহ জানাবেন, এটাই নিয়ম।